নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশীতে মা তুলসীর বিশেষ পূজা করলে ফিরবে ভাগ্য, বাড়বে আয় উন্নতি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক মা তুলসীকে কিভাবে পূজা করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে একাদশীর উপবাসের অত্যন্ত গুরুত্ব রয়েছে। একইভাবে ষটতিলা নামে একটি একাদশী আছে, যা নিজের খুব বিশেষ বলে বিবেচিত হয়। এই দিনে যথাযথ রীতিনীতির সঙ্গে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। এই দিনে যারা উপবাস পালনের সংকল্প করেন, ভগবান বিষ্ণু সর্বদাই তাদের উপর তার আশীর্বাদ করেন। দেবী লক্ষ্মীও অনেকটাই প্রসন্ন হন। হিন্দু ক্যালেন্ডারের দিকে তাকালে দেখা যাবে এই বছর ষটতিলা একাদশী 25শে জানুয়ারি শনিবার। একাদশী তিথি প্রতিটি হিন্দুর কাছে একটি পবিত্র তিথি। এই একাদশী তিথি 28শে জানুয়ারি 2025 তারিখে সন্ধ্যা 7টা বেজে 25 মিনিটে শুরু হচ্ছে এবং এই তিথি 25শে জানুয়ারি রাত 8টা বেজে 31 মিনিটে শেষ হচ্ছে। উদয় তিথি অনুসারে উপবাসের তারিখ নির্ধারিত হয়। তাই ষটতিলা একাদশী 25শে জানুয়ারি শনিবার পালিত হবে। মনে রাখবেন, এই তিথিতে মা তুলসীর বিশেষ পূজা করার কথা বলা হয়েছে। এই সম্পর্কে এবার জেনে নেওয়া যাক। বন্ধুরা, ষটতিলা একাদশীতে মা তুলসীর পূজা কিভাবে করবেন? বলা হয়েছে, ষটতিলা একাদশীতে মা তুলসীর পূজা করতে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। প্রথমেই ঘুম থেকে উঠে বিছানাতে বসে আপনাদের ইষ্ট দেবতার নামে অবশ্যই একটি প্রণাম করবেন। এরপর পবিত্র জল দিয়ে স্নান করুন। যদি পারেন কোনো গঙ্গাতে গিয়ে স্নান করতে পারেন। আর যদি কোনোভাবেই সম্ভব না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের বাড়িতে স্নানের জলে একটু গঙ্গার জল মিশিয়ে নেবেন। এরপর সেই জল দিয়ে ভালো করে আপনারা স্নান করবেন।
স্নান করার সময় মা গঙ্গার নাম অবশ্যই স্মরণ করবেন। স্নান সেরে মা তুলসীর যথাযথ পুজোর জোগাড় করবেন। যেমন আপনারা নিত্যদিনের পূজা করেন ঠিক তেমনভাবেই ঠাকুর ঘরে গিয়েই ঠাকুর ঘরটিকে প্রথমেই ভালো করে মুছে পরিষ্কার করবেন এবং ঠিক তার সাথে সাথেই তুলসী মঞ্চেও ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন, যাতে মা তুলসীর সামনে কোনো রকম নোংরা আবর্জনা না থাকে, একেবারেই পরিষ্কার করে নেবেন। এরপর মা তুলসীকে অর্থাৎ দেবীকে সাজিয়ে তুলুন এবং লাল চুড়ি, সিঁদুর ইত্যাদির মতো সাজসজ্জা জিনিসপত্র দিয়ে সুন্দর করে মা তুলসীকে সাজাবেন। এবং বন্ধুরা, আপনারা একটি লাল রঙের ওড়না নিয়ে আসতে পারেন এবং সুন্দর করে মা তুলসীকে পরিয়ে দেবেন। এটি করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। মা তুলসীকে প্রত্যেক দিন আপনারা সুন্দর করে সাজিয়ে রাখবেন। অনেক বাড়িতে আছে মা তুলসীকে ঠিকভাবে সাজায় না, যার ফলে সেই বাড়িতে সর্বদাই নেগেটিভ এনার্জি বাড়তে থাকে এবং সেই সকল বাড়ির আয় উন্নতিও কমে যায়। সেই কারণে মাতা তুলসীকে সর্বদাই সুন্দর করে সাজিয়ে তুলবেন। যখনই মা তুলসীকে সুন্দর করে সাজানো হয়ে যাবে, এরপর মা তুলসীকে হলুদ এবং রলি এবং চন্দন অবশ্যই অর্পণ করুন। তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ঘি দিয়ে একেবারেই পরিপূর্ণ করে নেবেন প্রদীপটিকে, তারপর মাতা তুলসীর কাছে সেটি জ্বালাবেন। জ্বালিয়ে প্রথমেই মাতা তুলসীকে ভালো করে আপনারা আরতি করবেন। পারলে সেই প্রদীপের তাপের আলো আপনাদের বাড়ির সকল সদস্যকে অবশ্যই দেবেন। এর ফলে সেই সকল সদস্যরা অনেক ভালো থাকবে, তাদের জীবন থেকে নেগেটিভিটি অর্থাৎ নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। বন্ধুরা, বলা হয়েছে একাদশীর দিন তুলসী সম্পর্কিত কিছু ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, যাতে জীবনের সমস্যাগুলি দূর হয়। একাদশীর তিথিতে অবশ্যই মা তুলসীর কাছে আপনারা কলাবা অর্থাৎ লাল সুতো বাঁধুন। এই সমাধানের মাধ্যমে জীবনের বাধা দূর হয়। একাদশীর দিন তুলসী পূজা করার সময় তুলসী পূজন মন্ত্রটি অবশ্যই আপনারা বলবেন, তারপর মা তুলসীর পূজা করবেন।
একাদশীতে কি করবেন না? একাদশীর দিন ভুল করেও মা তুলসীকে জল অর্পণ করবেন না এবং তুলসী পাতা একেবারেই ছিঁড়বেন না। অনেকেই আছেন যাদের হয়তো তুলসী পাতা দরকার প্রত্যেক দিনের নিত্য পূজা করার জন্যে। এবং বন্ধুরা, একাদশী সময় শুরু হওয়ার আগেই আপনারা তুলে রাখবেন, কিন্তু একাদশী চলাকালীন একেবারেই তুলসী পাতা তুলবেন না বা জল অর্পণ করবেন না। বিশ্বাস করা হয় যে একাদশী তিথিতে মা তুলসী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন। যদি পাতা ছিঁড়ে ফেলা হয় বা জল দেওয়া হয় তাহলে তার উপবাস ভেঙে যাবে এবং তিনি রুষ্ট হতে পারেন। ব্রতে বাধা দেওয়ার পাপও ভোগ করতে পারে। সেই কারণে আপনারা কিন্তু একাদশী তিথিতে তুলসী গাছের একেবারে স্পর্শ করবেন না এবং কাউকে স্পর্শ করতে দেবেন না। এছাড়াও বন্ধুরা, বাড়িতে আপনারা আপনাদের যে সকল ইষ্ট দেবতারা রয়েছে সকল দেবতাকে ভালো করে সকালে পূজা আরাধনা করবেন। যদি বাড়িতে ভগবান বিষ্ণুর বিগ্রহ থাকে অবশ্যই আপনারা ভালো করে স্নান করাবেন এবং একটি নতুন পোশাক অবশ্যই পরিয়ে দেবেন, ফুলের মালা সহকারে সুন্দর করে সাজাবেন। এবং যদি ভগবান বিষ্ণু, ভগবান কৃষ্ণ থাকে, সকল দেবদেবীকে নতুন করে সুন্দর করে সাজানোর চেষ্টা করবেন। এবং বন্ধুরা, এই একাদশীতে বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হয়। যেমন এই একাদশীতে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় মানুষ আসে আর যদি আপনাদের কাছে কিছু চেয়ে বসে বা যদি বলে যে কিছু সাহায্য করার জন্য, আপনারা কিন্তু তাদের মুখের সামনে দরজা বন্ধ করে দেবেন না বা তাদেরকে তাড়িয়েও দেবেন না। আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই সেই সকল মানুষকে আপনারা সাহায্য করবেন। এতে কিন্তু আপনাদের উপরে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পড়বে। বন্ধুরা, অনেকেই আছেন প্রত্যেক একাদশী পালন করেন এবং যারা নতুন ভাবছেন এবারে প্রথম একাদশী পালন করবেন, সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, আপনারা একাদশীর উপবাস রেখে ভুল করেও কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করবেন না। এতে কিন্তু একাদশীর পূর্ণ ফল পাওয়া যায় না এবং সকল দেবদেবী রুষ্ট হতে পারে আপনাদের উপরে। এবং একাদশী চলাকালীন বা উপবাস রেখে কাউকে ছোট বড় কথা বলবেন না বা আঘাত করবেন না।
যতটা পারবেন সবার সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, তবেই দেখবেন এই একাদশীর পূর্ণ ফল আপনারা অবশ্যই পাবেন। এই ষটতিলা একাদশী অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি একাদশী। যদি আপনারা পালন করতে পারেন, যদি উপবাস রাখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো হবে এবং আপনাদের বাড়ির আয় উন্নতিও বাড়বে মা তুলসীর আশীর্বাদে। যেভাবে বলেছি ঠিক সেইভাবেই মাতা তুলসীকে ভালো করে আপনারা পূজা আরাধনা করবেন এই একাদশী তিথিতে, তবেই কিন্তু আপনাদের উপরে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পড়বে। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মাতা তুলসীকে ভালোবেসে কমেন্টে তুলসী মহারানী লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।